হও, শান্ত হও বিদ্যুৎ, এইভাবে রেগে যেও না, দেখো সব একদিন ঠিক হয়ে যাবে।
কি করে শান্ত বলতে পারো? আমি যদি ঠিক সময়ে ঠিক জায়গায় হাজির না হতাম তোমার কি হতো বলতে পারো?
কার? আমার?
ঝিলিক,
সালা আমার আবার কি হতো? হ্যাঁ, আসলে আমাদের এই উন্নত সমাজের বুকে নতুন করে কি হবার আছে বলতে পারো বিদ্যুৎ? হয় না, হয় না, আমাদের সমাজে নতুন করে কিচ্ছু হয় না। আর আমাদের সমাজটা সালার নামেই উন্নত, কামে আদতেও কিছু না। তাই যদি হতো, তাই যদি হতো তাহলে বলতে পারো আজকের দিনে বাবা মারা কেন কন্যা সন্তানকে জন্ম দিতে ভয় পায়? বলতে পারো কেন? কেন যার ঘরে একটা কন্যা সন্তান আছে, সেই কন্যা সন্তান যদি এক মিনিটের জন্য বাড়ির বাইরে যায় তাহলে বাবা মার বুকের মধ্যে কেন তোলপাড় করতে থাকে? ভাতের গ্রাসটা কেন তাদের মুখে ওঠে না? তুমি বলতে পারো বিদ্যুৎ?
ঝিলিক,
পারবে না, পারবে না। আমাদের এই ভদ্র সমাজের মুখে, ভদ্র মানুষদের মুখে এই ধরনের প্রশ্নের কোনো উত্তর নেই। যেখানে বাবা মা থেকে নিজেদের কন্যা সন্তানগুলোকে রক্ষা করে রাখতে পারছে না, সেখানে আমার মতন অনাথ মেয়েদের এই সমাজের বুকে কিভাবে বেঁচে থাকতে হয় ভাবতে পারো বিদ্যুৎ?
না ঝিলিক, না না না,
পথভ্রষ্ট হয়ে বেঁচে থাকতে হয়, এই নোংরা সমাজের সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকতে হয়। বিদ্যুৎ, এই আমাকে দেখো না, সালাই রাক্ষসে পেটে জ্বালা মেটাবার জন্যে মদের ভাটিখানা চালাচ্ছি, খদ্দের ধরে রাখবার জন্য নাচ গান করছি, আর সেই সালা নোংরা মানুষগুলো যারা ভাটিখানা এসে মদ খাচ্ছে, মাতলামি করছে, তারাই নাকি এই উন্নত সমাজের উন্নত মানুষ, আর তারাই নাকি আমাদের গায়ে তকমা লাগিয়ে দিচ্ছে। আমরা আমরা নাকি সালা নোংরা নোংরা নোংরা।
চুপ করো ঝিলিক, তুমি চুপ করো। আমি তোমার মনে দুঃখ দিতে চাইনি, আমি তোমার মনে ব্যথা দিতে চাইনি। আমি তো সালা ভুলে গেছিলাম, আমি তো ভুলে গেছিলাম আমি সমাজের একটা নাম করা গুন্ডা। আমি তো ভুলে গেছিলাম এই সমাজের আমি একটা বেশম্মা। আমি তো ভুলে গেছিলাম আমি একটা চরজ। আমি শুধু সালা অনাথিনী মায়ের দুষ্ট সন্তান। ভেঙে ফেলবো, ভেঙে ফেলবো এই সমাজ ব্যবস্থাটাকে, আমি একদম ভেঙে খান খান করে দেব। আগুন জ্বলছে আমার মাথায়, আমার মাথায় দাও দাও করে আগুন জ্বলছে।
বিদ্যুৎ শান্ত হও, শান্ত হও।
আমি সহ্য করতে পারছি না। আমার মদ চাই, আ মদ। অনেক
সব সব সালা আমার দোষ না, আমি ওকে কথাগুলো বলতাম না, মালটা এভাবে তেছিল। এই বিদ্যুৎ, এই তুমি তুমি মদ খাচ্ছ?
কাছে কাছে আমার এই মনে জ্বালা যন্ত্রণা জোনানোর জন্য আমাকে মদের বোতলটা হাতে তুলে নিতে হয়।
কবে কবে এই মদের এক এক ঢোকে মুখে জ্বালা যন্ত্রণাগুলো কমে? তুমি নিজের বুকে হাত রেখে সত্যি করে বলতে পারবে এই মদ সত্যি জ্বালা যন্ত্রণাগুলোকে দূর করতে পারে কিনা? পারে না বিদ্যুৎ। মনে জ্বালা যন্ত্রণাগুলোতে যদি এই মদ দূর করতে পারতো, এই সমাজের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মুহূর্ত তো শুধু মদ খেত, কারণ দুঃখ কষ্ট ছাড়া সমাজের বুকে যে কোনো মানুষ নেই, সেটা বোঝার চেষ্টা করো বিদ্যুৎ। আর এই বিষ তুমি আর খেও না, তোমার কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি
শুনবো না, শুনবো না, আমি কারোর কোনো কথাকে যদি শুনবো না, আমি আমি একশো বার মদ খাবো, হাজার বার মদ খাবো, আমি পৃথিবীর কারো কোনো কথা আমি কিছুতেই কিছুতেই শুনবো না।
বিদ্যুৎ। বেশ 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 বেশ, শোনো না শোনো না, সত্যি তো তুমি কেন কথা শুনবে? তুমি তো স্বেচ্ছাচারী মানুষ, কেন তুমি অন্যের কথা শুনতে যাবে? আর সেখানে আমার কথা, আমার কথার কেন মূল্য দেবে তুমি? আমি কে? আমি কতটুকু? হ্যাঁ, তোমার জীবনে তুমি কেউ নই। তোমার জীবনে তোমার মা আছে, মাসি আছে, মেসোমশাই আছে, বোন আছে, শাসন বারণ করবার মতন তোমাকে বেশ কিছু মানুষ আছে। আমি সালা মূর্খ, সেটা বার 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 ভুলে যাই। কিন্তু কেন ভুলে যাই বলো তো বিদ্যুৎ? এই সমাজ সংসারে তোমার হাজার হাজার মানুষ থাকলে এই ঝিলিকের তো সালা কেউ নেই। জন্মের পর নিজের মাকে হারিয়েছি, জানতে পারিনি বাবাকে। এই সমাজে, এই নোংরা বস্তিতে মদের ভাটিখানা চালিয়ে জীবনের পঁচিশটা বছর পার করে ফেলেছি, বেঁচে আছি শুধু একটা মানুষের মুখের দিকে তাকিয়ে। তাই তো তাই তো সেই মানুষটা সেই মানুষটা আমার জীবনে নেই ভাবলেই না আমার জীবন আকাশটা কেমন আস্তে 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 শূন্য হতে থাকে। আমি আটকে উঠি, আমার প্রচন্ড প্রচন্ড ভয় হয়। কিন্তু কিন্তু কেন পাচ্ছি আমি ভয়? কেন পাচ্ছি? যে মানুষটাকে নিয়ে আমি এত ভাবছি, এত কাতরাচ্ছি, সেই মানুষটা যে বারবার আমাকে বুঝিয়ে দিচ্ছে সেই মানুষটার জীবনে আমার কোনো মূল্য নেই।
ঝিলিক
তাই আর নিজেকে সস্তা করবো না বিদ্যুৎ। আর তোমার কাছে ঝিলিক সালা কোনোদিন ফিরে আসবে না। আজ তোমার এই ভাটিখানা, তোমার গ্রাম, তোমার বস্তি আর তোমার ঝিলিক থেকে ঝিলিক নিচ্ছে চির বিদায়।
না ঝিলিক না, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমার মাথায় যখন দাও দাও করে আগুন জ্বলে, সেই আগুনটাকে এক নিমিষে নিভিয়ে দিতে পারে শুধুমাত্র আমার এই ঝিলিক।
বিদ্যুৎ,
খাবো না, খাবো না ঝিলিক, খাবো না। আজকের পর থেকে আমি আর কোনোদিনও মদ খাবো না ঝিলিক, কোনোদিনও না।
বিদ্যুৎ,
কারণ কারণ তুমি যে আমার জীবনের ছায়া,
ছায়া,
তুমি যে আমার জীবনের কায়া,
কায়া,
তুমি যে আমার জীবনের ভালোবাসা।
ভালোবাসা। তাই তো তাই তো তোমায় ভালোবেসে আমি দিতে চাই
কি?
তোফা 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 তোফা,
লায়া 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 লায়া,
মেরে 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 মেরে,
দিল পে ছায়া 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 ছায়া,
प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, दिल सहारे मैंने पा लिए, जीने को और क्या चाहिए।
প্যার কা তোফা তেরা बना है जीवन मेरा प्यार का तोहफा तेरा, बना है जीवन मेरा दिल के सहारे मैंने पा लिए, जीने को और क्या चाहिए। तोहफा तोहफा तोहफा।
लाया लाया लाया। जाके बिना जैसे हो तन, तेरे बिना मैं तो ऐसी सजन।
कस्तूरी सा तेरा बदन, महकी महकी फिरती पवन।
ओ जाके बिना जैसे हो तन, तेरे बिना मैं तो ऐसी सजन।
कस्तूरी सा तेरा बदन, महकी महकी फिरती पवन, दोरे मेरे मन का हिरन, छूने को यौवन तेरा। आ, आ, आ।
प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, दिल के सहारे मैंने पा लिए, जिनको और क्या चाहिए।
प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, दिल के सहारे मैंने पा लिए, जीने को और क्या चाहिए। तोहफा तोहफा तोहफा।
लाया लाया लाया।